আজ সকাল সকাল পুজো দিয়ে নিলাম, কারণ আজকে মেয়ের জন্মদিন, তাই পুজোর দেওয়ার কাজটা আগে সেরে নিলাম। এদিকে দেখো আমার মা মানে আমার মেয়ের দিদুন আর হচ্ছে আমার বর মিলে দুজন মিলে কি সুন্দর করে মেয়ের খাবারটা সাজিয়ে দিয়েছে। মেয়েও সুন্দর করে বসে পড়েছে খাবার খেতে। মেয়ে খাবার খাবে তার আগে সবাই মিলে দেখো মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছি। প্রথমে মা আমার মা করছে, তারপরে আমি করব, তারপরে ওর বাবা, সবাই এক এক করে আশীর্বাদ করে নেবে।
চল না, এবার তুমি করো। এই নাও, তুমিও পঞ্চাশ টাকা পাও। এই ক্যামেরা কিন্তু চলেই যাচ্ছে।
হ্যাঁ চলুক না,
একটুখানি মিষ্টি মুখ দিতে এই জামটি দে।
এই তো আরে এমনি একটা ওই সন্দেশ একটু মুখে দিয়ে দাও না।
হাত দিয়ে রেখে দাও না।
হ্যাঁ একটু দাও না, জল জল দেওয়া হয়নি।
জল নিয়ে
মেন জিনিসই দেওয়া হয়নি।
দিদিকে প্রণাম করবি।
পাঁচ হয়ে।
তুমি করো,
না, আমি চালু পরে করবো, তুই করো। আপনি শাক বাজান এবার।
আমার জোতাটাও তো আর শাক বাজাতে হবে না।
তো খেতে ভালোবাসে, আমি যেন মাংসই দেবো। আমি খালি হাতেই করলাম, ঠিক আছে?
প্রায় আশীর্বাদ করা প্রায় কমপ্লিটই হয়ে গেছে, সেরকম কেউ ছিল না। এরপরে মেয়েকে বললাম এবার তুই খেয়ে নে, অনেকক্ষণ ধরে খাবারের কাছে বসে আছিস। আর মেয়ে হাসতে হাসতে খেয়ে নিল। এইবারই হলো আসল মজা। আমি দেখো সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি, আর মেয়েও রেডি হয়ে বসে আছে। এবার মেয়ের কেকটা কাটা হবে। কেকটা কেটে আমরা কোথায় যাই তোমাদের সেটা দেখাবো। এত সুন্দর করে কেনই বা সাজলাম আর কোথায় বা যাবো সেটা তোমরা দেখতে পারবে।
সাজাগোজা কমপ্লিট হয়ে আমি আবার দেখো রিলসও বানিয়ে নিলাম, তোমরা সেটা দেখতে পাবে পরে। এবার চলো মেয়ের কেকটা কাটা দেখাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Arshi Barman. Lipstick উঠবে না?
মেয়ের জন্মদিন আমরা এরম করেই পালন করি, সবাইকে তো সব সময় বলা হয় না, তাই একটা ছোট কেক এনে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম।
এই নাও আরশি বর্মন।
এবার চলো দেখাই আমরা কোথায় যাচ্ছি।
দাঁড়া, আমার মুখ আছে নেই, দাঁড়া, আমার মুখ আছে নেই।
সকালে তো বাড়িতেই খাওয়া দাওয়া করলাম, তাই রাতের ডিনারটা আজকে রেস্টুরেন্টেই করবো। দেখাই দেখাবো তোমাদের কি খাওয়া দাওয়া করছি আমরা, তোমরা ততক্ষণ রেস্টুরেন্টটা দেখে নাও।
আমরা আজকে ব্যালকনির সিট পেয়েছি, তাই না? কি গো, তুমি কি করছো?
মশা মারি।
তোমাকে কি মশা কামড়াচ্ছে?
বর দেখো এসে মেনু কার্ডটা দেখছে, ও দেখছি দেখছি, আমিও রেস্টুরেন্টটা ঘুরে দেখছি। আমাদের খাবারও চলে এসছে। আমরা নিয়েছিলাম বিরিয়ানি, মিক্স ফ্রাইড রাইস আর বাটার নান আর চিকেন কষা। খাওয়া দাওয়াটা বেশ আজকে জমেই যাবে।